হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কি করছো? আজকে দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, আর সকাল থেকে রোদ ওঠেনি। কালকে তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তারপর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমাদের চিকেন রান্না হবে। চলো তোমাদের দেখাবো। আমাদের সকালে উঠেই আজকে ঠিক হয়ে গেছে কি রান্না হবে। আর বিছানার চাদরটা যে চেঞ্জ করব, চলো তোমাদের দেখাই। চেঞ্জ করে এই চাদরটা পেতেছি, বিছানা টিছনা পুরো ঝেড়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এই দেখো আকাশটা আমাদের এরকম মেঘলা হয়ে আছে, কাচুমাচু হয়ে আছে। আর আমাদের সকালে কোনো বৃষ্টি হয়নি। বন্ধুরা, আজকে সকালে ঘর দালান মুছে নিয়েছি, তারপর রান্না করতে যাব। কারণ হচ্ছে চিকেনটা আনতে হবে, আর সবজিপত্র বাড়ন্ত হয়ে আছে, নিয়ে আসবে, তারপর রান্না করব। চ ঘর দালান মুছে একদম পরিষ্কার করে নিয়ে তারপরে একবার ভাবছি চান করবো না করবো না, তা ঠিক করলাম চান করবো না, তা আগেই রান্নাটা করে নিয়েছি। চলো এ দেখো গরম গরম ভাত করেছি, আর হচ্ছে তার সাথে হচ্ছে তোমার লাল শাক মাছের মাথা তেল দিয়ে চচ্চড়ি করেছি। আর এদিকে হচ্ছে চিকেন ঝোল ফুটছে, আর আর একদিকে হচ্ছে কষা কষা লাল লাল ঝাল ঝাল চিকেন করেছি। এই দেখো কষা কষা লাল লাল ঝাল ঝাল চিকেন। আর কালকে যেসব খাবারগুলো ছিল সেগুলো যে গরম করেছি সকালে খাওয়া হবে। আর তোমার তোকে আবার বললাম বিরিয়ানি এনেছিল, স্নান করে নিয়েছি, পুজো করব। আর পুজোটা করে তারপরে অনেক কিছু কাচতে দেওয়ার আছে, সেগুলো কাচতে দেবো। কারণ হচ্ছে মেঘলাও করে আছে, তাড়াতাড়ি না কাচলে আবার শুকাবেও না, সেই এক অসুবিধা। তো চলো পুজোটা করে নিই। আর এই দেখো এখানে জড়ো করে রেখে দিয়েছি, আর পুজোটা করে তারপর যাব। আর এগুলো কালকে তোমার দাদা এই ফুলটা এনেছিল, আজ শুকিয়ে গেছে, এগুলো ফেলে দেবো আজকে। আর এই দেখো আকাশের অবস্থা দেখো কীরকম করে আছে, হাওয়াও চা দিচ্ছে, আবার এদিকে এরকম হয়ে আছে। বন্ধুরা তা চলো বালতিটা নিয়ে যাই, কাচতে দিয়ে দিই। এই দেখো এক বালতি হয়েছে, আর এক বালতি কাচবো। আর এবারে হচ্ছে পুজো দেবো। এই দেখো প্যাকেটে ফুল রাখা আছে, তোমার দাদা দিতে মনে হয় ভুলে গেছে, তা ফুলগুলো দিয়ে দেবো সব এখান থেকে। আর হচ্ছে তোমাদের দাদার যেহেতু ওরকম হয়েছে, আমি এই তিনটে টাকা ঠাকুরকে ছুঁয়ে রেখে দিচ্ছি, যখন কোথাও পুজো দেওয়ার হবে একটা দেবো। ইঞ্জেকশানটা তোমার কমপ্লিট হয়ে গেলে দেবো। তোমার চোদ্দোই জুন লাস্ট ইঞ্জেকশান আছে, সেটা দিয়ে আর দেওয়ার পর একটু পুজো দিতে যাওয়ার ইচ্ছা আছে, সেই জায়গায় পুজো দেবো। তিন জায়গায়, একটা বাড়িতে আর বাইরে দু জায়গায় দেবো। তা তখন ওই টাকাটা দিয়েই পুজো দেবো, ওই জন্য ঠাকুরকে দিয়ে তুলে রাখলাম। আর কেটেছে ডিপলি, আর মানে আঁচড়টা যে কেটেছে খুব ডিপলি কেটেছে, কারণ চারিদিকটা ইঞ্জেকশন দেওয়ার পর ওই জায়গাটা খুব লাল হয়েছিল। আর এখন একটু শুকিয়েছে, এখন একটু এ আছে। আর তোমার ভ্যাকসিনটা হলে তারপর ঠিক হয়ে যাবে। দুপুরবেলা খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো, বলেছিলাম না তোমাদেরকে যে ওই বাচ্চা একটা হয়েছে দেখতে যাব, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। এই দেখো ব্যাগে ওর জন্য জিনিসগুলো নিয়েও নিয়েছি, যাব, কিন্তু ওখানে তো ভিডিও করতে পারবো না, কারণ সেটা করা উচিত না, তোমরা জানো, আর কারোর পারমিশন ছাড়া। আর এই সাড়ে আটটা বাজে এসে গেছি বাড়িতে। এসে এবারে রুটিটা করব, রুটি করে তোমাদের সাথে কথা বলবো। আর সেই তখন কাচতে দিয়েছিলাম, আর নিয়ে আসা হয়নি। এই দেখো এখন নিয়ে এসেছি, এখন বারান্দায় মেলে দেবো, শুকিয়ে যাবে, সারা রাত শুকাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার একটা কালকে নতুন ভিডিওর সাথে তোমাদের দেখা হবে। আর বাচ্চাটা কি সুন্দর হয়েছে, এক মাথা চুল হয়েছে, আর সন্ধ্যাটা সত্যি খুব সুন্দর কাটলো। অনেকক্ষণ নিয়েছিলাম, কিন্তু যদি কখনো সম্ভব হয় পরবর্তীকালে তোমাদের দেখাবো। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কাঁধে কাঁধে ওয়েদার মেঘলা হয়ে আছে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।